Hello friends, welcome back to my channel Surovi's cooking আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ওলের ডাটা। এই ডাটাটা খেতে অসাধারণ লাগে। আমি প্রথমে একটা কড়াই বসিয়ে নিলাম।
Felt to the pressure of the outside.
এবার পর্যাপ্ত পরিমাণে তেল অ্যাড করে দিলাম।
Come to me.
এবার আমি ছোট মাছগুলো একটু ভেজে নিব।
Let me help you revive.
আপনারা না ভাজতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এটা একটু ভেজে নিব, তাহলে আমার কাছে একটু ভালো লাগে খেতে।
Let me guide you to revive the light. Let me guide you to revive the light.
আর মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো উঠিয়ে রাখবো। এবার আবার তেল অ্যাড করে দিলাম। এবার পেঁয়াজ কুচিয়ে দিলাম, হালকা একটু নেড়ে নিলাম। এবার বাটা মশলা অ্যাড করে দিলাম।
Felt to the pressure of the outside.
এখানে লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, সরিষা বাটা, জিরা বাটা,
Come to me.
সব বাটা আমি একবারে অ্যাড করে দিলাম।
Let me help you. 'Cause I just can't stay here,
স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম।
stagnant under pressure.
এবার হলুদ গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ।
Let me guide you. 'Cause there ain't no way. Felt to the pressure of the outside.
এবার হালকা আমি নেড়ে চেড়ে সব উপকরণ মিশিয়ে নিচ্ছি।
Feel like taking over. Let me help you.
এইভাবে আপনারা চচ্চড়িটা করবেন, খেতে অসাধারণ লাগে।
Let me guide you to revive.
এবার আমি জিরা দিয়ে দিলাম এক চা চামচ, এটা স্কিপ হয়ে গেছিলো।
Felt to the pressure of the outside. Come to me.
এবার সে ওলের ডাটাগুলো আমি কেটে ধুয়ে রাখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম।
Let me help you revive the light.
একটা আলুও কেটে অ্যাড করে দিলাম। এবার এইভাবে হাত দিয়ে আপনারা খুব ভালো করে এটা মাখিয়ে নেবেন। হাত দিয়ে যত ভালো করে মাখাবেন ততটাই এটার টেস্ট বাড়বে।
Felt to the pressure of the outside.
খুব ভালো করে এভাবে মাখিয়ে নেবেন।
Come to me. Let me help you revive. Let me guide you to revive the light. Let me guide you to revive the light.
আমি এভাবে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মাখানো হয়ে গিয়েছে। এবার আমি পানি অ্যাড করে দিব।
Feel like taking
হালকা পানি অ্যাড করে দিলাম, বেশি একটা পানি অ্যাড করা লাগবে না, কারণ এই ডাটা দিয়ে পানি বের হবে অনেক।
এবার এভাবে ঢেকে ঢেকে রান্না করে নেব।
Fell to the pressure of the outside.
এবার আমি মাছটা দিয়ে দিলাম,
Come to me.
দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম।
Let me help you. 'Cause I just can't stay here, stagnant under pressure. Let me guide you. 'Cause there ain't no way. Fell to the pressure of the outside. Feel like taking over.
দেখুন আমার রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমি পরিবেশন করে দেখাবো।
Let me help 'Cause there ain't no way. Let me guide you.
R ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই Subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
No way.
ধন্যবাদ সবাইকে।
Fell to the pressure of the